ঘরের সিলিংয়ের দিকের মেন সৌন্দর্য হচ্ছে ঘরের ফ্যান। এই ফ্যানটা কিভাবে ক্লিন করলে একদম নতুনের মতো থাকবে আর এই ফ্যানটা কিভাবে ক্লিন করলে কখনোই জং পড়বে না, আমি জানি এই টিপসগুলো অনেকেরই অজানা। আজকে আমি কিছু টিপস দিব, এই টিপসগুলো যদি আপনারা জেনে নেন তাহলে কিন্তু কখনোই আপনার এই শখের ফ্যানগুলো কিন্তু কখনোই জং পড়বে না আর একদম সুন্দর থাকবে। আর যত দামি ফ্যান লাগান না কেন, যদি আপনি ঠিকমতো মেনটেন না করতে পারেন তাহলে এই ফ্যান কখনোই আপনার সৌন্দর্য থাকবে না, নতুনের মতো থাকবে না আর ঝং পড়ে যাবে। সবচেয়ে বিরক্তকর একটা জিনিস হচ্ছে ফ্যানের ঝং পড়ে যাওয়া। এই ঝংটা কেন পড়ে আমরা কিন্তু অনেকেই জানি না, আর কিভাবে এটা ক্লিন করলে পড়বে না সেটা কিন্তু অনেকেরই অজানা। ঘরের ফ্যানগুলোকে সুন্দরভাবে একদম পারফেক্টলি মেনটেন করতে চাইলে আজকের এই ভিডিওটা বিন্দুমাত্র স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকবে টিপস, অনেক অনেক টিপস থাকবে। এখানে আমি একদম ফার্স্টে চলে যাচ্ছি। আমার এই ফ্যানটা কিন্তু বেশ নোংরা হয়ে গিয়েছে, সেটা আপনারা ফার্স্টে দেখতে পেয়েছেন। দেখুন অনেক নোংরা। এখানে আমি একটা কাপড় ভিজিয়ে নিয়েছি, পরিষ্কার একটা কাপড় ভিজিয়ে তারপর ফ্যানটাকে একটু মুছে মুছে এভাবে নিব। জাস্ট উপরে যে ময়লাগুলো থাকবে সে ময়লাগুলোকে আমি মুছে মুছে নিব, কারণ এই ফ্যানের নিচে যে খাট থাকে, খাটের মধ্যে যে চাদর থাকে, এই চাদরটা কিন্তু নোংরা হয়ে যায়। আপনি যদি শুকনোভাবে এটা মুছতে যান, মানে ক্লিন করতে যান, তাহলে কিন্তু আপনার নিচে যে ফ্লোর বা চাদর সব কিছু নোংরা হয়ে যাবে। এই জন্য কী করবেন, ভিজা একটা কাপড় দিয়ে আগে ভালো করে এগুলোকে মুছে নেবেন। আর এটার জন্য আমি একটা ক্লিনজার বানাবো, ভিডিওর কোনো একটা অংশে কিন্তু আমি দেখিয়ে দিব এই ক্লিনজারটা আমি কিভাবে বানিয়েছি। তো এখানে দেখুন আমি কাপড়টা দিয়ে কিন্তু মুছে মুছে নিয়েছি। তো এটা মোছা মানে কিন্তু ফ্যানটা ক্লিন করা হয়নি। সেটা হচ্ছে এখন আমি আমি যে ক্লিনজারটা বানিয়েছি সেটা এখানে একটা মশারির জালি নিয়েছি। এই মশারির জালিটা দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। এখন এই মশারির জালিটা দিয়ে আমি এটাকে ভালো করে ক্লিনজারটা দিয়ে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে তারপর এই জালিটার মধ্যে লাগিয়ে নিব, একটু ভালো করে একটু চিপড়িয়ে নিব, কারণ এটা যে পানি পড়ার পসিবিলিটি থাকে। তো এখানে দেখুন আমি যে কাপড়টা দিয়ে মুছে নিয়েছি, তারপরে কিন্তু এটাতে অনেক ময়লা দেখুন। আর এটা কিন্তু এই যে আমরা অনেকে একটা জিনিস ভুল করি, সেটা হচ্ছে যখনই আমরা ফ্যানগুলো ক্লিন করি শুধু পানি দিয়ে ক্লিন করি। পানি শুধু পানি দিয়ে ক্লিন করলে কিন্তু এই ফ্যানগুলো কিন্তু নোংরা থেকে যায়, মানে খুব ডিপলি কিন্তু আপনার এটা ক্লিন হবে না। ফ্যানগুলো যে চিপা চাপা থাকে এগুলো কিন্তু ক্লিন হয় না, তার জন্য ময়লা জমতে জমতে এগুলো কিন্তু এক সময় এগুলো ঝং পড়ে যায়। আর এই যে ঝং পড়লে কিন্তু একটা ফ্যানের সৌন্দর্যতা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তো এখানে যে এই যে স্ক্রুগুলো আছে এগুলো কিন্তু ভালো করে মেজে নিতে হয়, কারণ এগুলো যদি ভিতরে ময়লা থেকে যায় তাহলে কিন্তু এই যে স্ক্রুগুলো আস্তে আস্তে ঝং পড়ে যায়। এই যে ফ্যানের যে হাতার যে এই যে একদম মাথার অংশটা, এই অংশটা কিন্তু আগেই কিন্তু ঝং পড়ে, একদম ফার্স্টের দিকে কিন্তু এগুলোতে ঝং পড়ে।
তার জন্য যে এই যে ক্লিনজারটা, এই ক্লিনজারটা দিয়ে ভালো করে এটাকে মেজে নিতে হবে। আর আমরা অনেকে কিন্তু একটা জিনিস ভুল করি যে চিপা চিপা এগুলো অংশগুলো ভালো করে মেজে নিতে হবে। আমরা অনেকে ভুল করি, আমরা জাস্ট এই যে ফ্যানের যে হাতাগুলো এগুলোকে ক্লিন করা মনে করি যে এগুলো ক্লিন করলেই হবে, ফ্যানের জন্য এগুলো ক্লিন করলে যথেষ্ট। কিন্তু এ শুধু এগুলো না, উপর দিকে ভালো করে ক্লিন করতে হবে, এভাবে মেজে মেজে ভালো করে ক্লিন করতে হবে। এইভাবে এই যে হাতার উপরের দিকের অংশগুলো আর প্লাস এই যে হ্যান্ডেল থাকে, মানে উপরে যে হ্যান্ডেলগুলো থাকে ফ্যানের, সেগুলো কিন্তু ভালো করে ক্লিন করতে হবে। আমি কিন্তু একদম খুঁটিনাটি দেখানোর চেষ্টা করছি, কারণ আমার অনেক আপুরা আছে খুবই পছন্দ করেন আমার এই ক্লিনিংয়ের ভিডিওগুলো। আমি বিশেষ করে আমি যে জিনিসগুলো থেকে উপকৃত হই সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এতে করে কি হয়, আমার যেসব আপুরা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পছন্দ করেন তাদের জন্য অনেক অনেক উপকারে আসবে। তো এখানে আমি এই লিকুইড ক্লিনজারটা দিয়ে ভালো করে মেজে নিয়েছি। এখন আমি আরেকটা গেঞ্জি কাপড় নিয়েছি, সেটাকে ভালো করে ভিজিয়ে একদম চিপড়িয়ে নিয়ে এসেছি ভালো পানি দিয়ে। এখন আমি সাবানের পানিগুলো ভালো করে মুছে নিব। এটা কিন্তু অবশ্যই করতে হবে। এই ক্লিনজার পানিটা যদি ফ্যানের মধ্যে লেগে থাকে তাহলে কিন্তু এই যে ফ্যানের যে কালার, সেই কালারগুলো ডিসকালার হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে। তো এই জন্য কী করতে হবে, এগুলোকে ভালো করে মুছে নিতে হবে। মানে ফ্রেশ পানি দিয়ে গেঞ্জি কাপড়টা ভালো করে ভিজে নিয়ে এসে, বারবার ভিজে নিয়ে এসে ভালো করে ধুতে হবে। আর আমি আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে আমি যে ক্লিনজারটা বানিয়েছি এই ক্লিনজারটা দিয়ে আপনি চাইলে আপনার ঘরে যতগুলো ফ্যান থাকে পাঁচ থেকে ছয়টা ফ্যান পর্যন্ত ক্লিন করে নিতে পারবেন। আর এখানে আমি যে ফ্যান আজকে যে ভিডিওটা দিয়েছি, এই ভিডিওটা ফ্যান ক্লিন করা ভিডিওটা আমি আজকে একরকম করে দিয়েছি। আরও কয়েকভাবে আমি ক্লিন করে থাকি, যেটার ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। তো এই কাপড়টা দিয়ে আমি দুই তিনবার করে মুছে নিয়েছি। এখন দেখুন আমার ফ্যানটার অবস্থা কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্লিন হয়েছে। এখন চলে যাচ্ছি আমার ক্লিনজার বানানোর প্রসেসিংয়ে। সেটা হচ্ছে এখানে আমি একটু পানি নিয়েছি আর এখানে আমি নিয়ে নিয়েছি ভিম লিকুইড। আর ফ্যানের মধ্যে আমি অনেকেরই দেখেছি ফ্যানের মধ্যে মাছি, যে মাছি লেগে থাকে, মানে মাছি বসে থাকে। এই ভিম লিকুইড যদি কর দেন তাহলে কিন্তু এই যে ভিম লিকুইডে কিন্তু খুব সুন্দর একটা গ্রান আসে, সেটার জন্য কিন্তু মাছি থাকবে না। আর আজকে ভিডিওটার মেইন সিক্রেট হচ্ছে এই যে লবণ। এই ক্লিনজারের সাথে লবণ মিক্সড করবেন। মিক্সড করে দিলে কি হবে, কখনোই কিন্তু এই ফ্যানের মধ্যে ঝং পড়বে না। এই টিপসটি কিন্তু একজন মিস্ত্রি থেকে তথ্য পাওয়া। আর আজকের ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।